গোবিন্দকে পাবার একটাই রাস্তা, ভক্তের চরণ। ভগবানকে আপনি চাইলেই পাবেন না। ভগবান সহজ একটা পন্থা দিয়ে দিলেন। কি? ভগবানের সহজ পন্থা হচ্ছে ভগবানের সেবা। আর ভগবানের সেবা মানেই হচ্ছে ভক্তের সেবা। ভক্তের সেবা করলে ভগবান তার করুণার সিঁড়ি বেয়ে কৃপা করে ভাঙা ঘরে আসে। ভগবানকে পাবার রাস্তা একটা, যদি ভগবানের সেবা করা যায় ভগবান তার করুণার সিঁড়ি বেয়ে ভক্তের কুড়ে ঘরে এসে দাঁড়িয়ে যায়। ভগবানকে খুঁজে ধরা যায় না গো মা। যেমন কিনা গুরুদেবের সেবা যদি কেউ ভালো করে, গুরুদেবের সেবা মন দিয়ে করছে, গুরুদেবকে ভালো করে ফুল দিচ্ছে, গুরুদেবকে সেবা দিচ্ছে, ভক্ত জানে আমার গুরু দেখছে না, আমি তো ছবিতে দিচ্ছি। পেছন থেকে হঠাৎ গুরুদেব এসে গায়ে হাত দিয়ে বলে, বড় ভালো সেবা দিলি রে বাবা, বড় ভালো। এই ছেলে, শব্দ করো না শোনা, বড় ভালো সেবা দিলি, বড় প্রাণবন্ত সেবা দিলি। নাম জপ করতে করতে রাধে রাধে নাম জপ করতে করতে যখন আপনার গুরুর কথা আপনার মনে হয়ে যাবে, আপনি জেনে যাবেন গুরুর কৃপা অবশ্যম্ভাবী। গুরুদেব যদি নাম জপ করতে করতে কখনো শিষ্যের কথা মনে পড়ে গেল, আপনি জেনে রাখুন শিষ্যর জীবনটাই ধন্য হয়ে গেল। বলো না গো রাধে রাধে। একটুখানি সময় যখন আছে আমরা একটু আলোচনা পুত্র নিয়ে করে যাই। আমাকে এক ভক্ত জিজ্ঞেস করেছিল, আমার তো কোনো পুত্র নেই, তাহলে কি আমার মুক্তি নেই? তার সব মেয়ে আছে, তাহলে মুখে আগুন কে দেবে? দারুণ ব্যাপার। এগুলো শাস্ত্রসম্মত বিষয়, সেখানে না গিয়ে ভক্তির রাস্তাটা শুধু বলে যাই। শাস্ত্রসম্মত বিষয়, শাস্ত্র নিয়ে আলোচনায় অনেক সময় লাগবে। যদি পুত্র না থাকে, ছেলের ভাইয়ের পুত্র আপনাকে মুখাগ্নি করতে পারবে। শাস্ত্রে অনেক বিধান আছে। মুক্তি কিসে? মুক্তি পুত্র আপনাকে মুক্তি করাতে পারে না। পুত্র মুখে আগুন দিতে পারে, মুক্তি করাতে পারে না। মুক্তি আলাদা বিষয়, পুত্র আলাদা বিষয়। মুক্তি নিজের মুক্তি নিজের করতে হবে মা, মরে যাওয়ার পর কোনো মুক্তি হতে পারে না। তো পুত্র মুক্তি আপনাকে করাতে পারবে না। মুক্তি করালে গোপাল পুত্র করাতে পারবে।
যদি মুক্ত করাতে হয় তাহলে কে করাতে পারবে? গোপাল পুত্র করাতে পারবে, অন্য কেউ মুক্তি করাতে পারবে না, কোনো পুত্র পারবে না, সম্ভব না। সে একটা নরক থেকে আপনাকে হয়তো রক্ষা করতে পারে, পুত নামক নরক থেকে, তাছাড়া আর কোথাও তো পারবে না সে। হ্যাঁ, ভগবানের চরণ যদি পেতে হয়, গোবিন্দের সেই বৈকুণ্ঠ ধাম যদি পেতে হয়, সেই বিষ্ণুলোকে গোবিন্দের চরণ আশ্রিত যদি হতে হয়, তাহলে নিজের শ্রাদ্ধ নিজের করে যেতে হবে, কেউ আপনাকে শ্রাদ্ধ করে দিতে পারবে না। একমাত্র সেটা কর্মের বিনিময়ে। চলে গেছে কে? বলেছিলাম শুরুতে, চলে গেছে কে? চলে গেছে তার আত্মা। যাবার সময় নিয়ে গেল কি? নিয়ে গেল তার কৃত কর্ম যা তিনি করে গেছেন, সেই কর্মের ফল সঙ্গে নিয়ে তিনি বেরিয়ে গেলেন। বলতে পারি না, কর্মফল নিয়ে ফিরে গেলেন। আমরা নিজেদেরকে খুব মাজন করি না, 1000 টাকার সাবান লাগাই গায়ে, কিন্তু আমায় বলতে পারেন আপনার হৃদয় মাজন করার কোনো সাবান পৃথিবীতে এসেছে কি না? হৃদয় মাজন করার কোনো সাবান আসেনি, এসেছে। হৃদয় মাজন করার সাবান এসেছে কি? সাধকরা বললেন, মহাজনেরা বললেন, ভক্তের চরণ ধুলি লাগে যদি গায়, অনন্ত কোটি জন্মের পাপ সব দূরীভূত হয়ে যায়। ভক্তের চরণ ধুলি রাখো যদি মাথে, কোটি জন্মের ভববেধি দূর হইবে তাতে। ভক্তের চরণ ধুলি আপনার হৃদয়টাকে নয়, আপনার জন্ম জন্মান্তরের সকল ময়লাকে দূরীভূত করে গোবিন্দের দাস করে দিতে পারে।